আমি রাঙ্গুনিয়ার সন্তান, রাঙ্গুনিয়ার ভূমিপুত্র, রাঙ্গুনিয়ায় আমার জন্ম, রাঙ্গুনিয়ায় আমার বেড়ে ওঠা, রাঙ্গুনিয়ায় আমার কর্ম, রাঙ্গুনিয়ায় আমার জন্ম, রাঙ্গুনিয়া আমার প্রাণের। এই রাঙ্গুনিয়াবাসী, আমি সকলকে, আমি আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার হৃদয় নিংড়ানো, আমার হৃদয়ের ভালোবাসা, হৃদয় দিয়ে আমি তাদেরকে ভালোবাসা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, সালাম জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, রাঙ্গুনিয়ার আপনার স্বার্থের পক্ষে আমরা অতীতে যেভাবে ছিলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন, সেই একত্রিশ দফার আলোকে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। রাঙ্গুনিয়ার আনাচে কানাচে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে, মসজিদ মাদ্রাসা আছে, এতিমখানা আছে, সবগুলাতে আমরা আমাদের ছোঁয়া ইনশাল্লাহ সবগুলাতে আছে, আগামীতেও অব্যাহত থাকবে। রাঙ্গুনিয়ার জন্য আগামীতে সুখবর আছে, সেই সুখবরের জন্য অপেক্ষা করেন। বিজয়ের হাসি রাঙ্গুনিয়াবাসী হাসবে, এই প্রত্যাশা রেখে রাঙ্গুনিয়ার সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এবং ধানের শীষ মার্কা যে নিয়ে আসবে তার পক্ষে আপনার ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়ে এই রাঙ্গুনিয়া সাত আসন তারেক রহমানকে উপহার দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।